আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যে বিল্ডিংয়ের ছাদে আছি, ছাদ খুবই ছোট ছোট একটা বাড়ি। আর এই ছোট ছাদকে তারা পুরোপুরি কীভাবে ব্যবহার করছে সেটা আমি দেখাবো। একটা জায়গাও আসলে ফাঁকা রাখা নাই, ছোট একটু ছাদ। দেখেন, আমি একটু দেখালে বুঝবেন আপনারা। এখান থেকে মূলত ছাদটা শুরু হয়েছে। পুদিনা পাতা লাগানো আছে, ক্যারেটের মধ্যে ধনিয়া পাতা, হাফ ড্রামগুলোর মধ্যে মরিচ, মরিচ, এই হাফ ড্রামের মধ্যে লাগানো আছে শসিন্দা গাছ, এই একটা হাফ ড্রামের মধ্যে আছে লেবু এবং লেবু ধরানো অবস্থায় আছে। এবং এই দেখতেছেন সিমেন্টের টবগুলা, এগুলা মূলত তাদের হাতের বানানো টব। আর এই ধরনের টবগুলো কীভাবে বানানো হয় সেটা আমি কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ইচ্ছাগুলো আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তিত করলা গাছ, তারপর আছে ড্রাগন, বিভিন্ন সবজি, মরিচ, এই পাশে আছে পেয়ারা। মূলত এটা আরও একটা বিশেষ আকর্ষণ আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা লেবু গাছ, এইটুকু ছাদ দেখেন পুরোপুরি মোটামুটি ড্রাগন গাছগুলো কিন্তু আসলে মোটামুটি ভালোই বড় হয়েছে। মূলত এটুকুই হলো ছাদ, আর একটু বাকি অংশ আছে। এই বাকি অংশের মধ্যে দেখেন কি সুন্দরভাবে মুরগির জন্য ঘর করছে। মুরগির জন্য ঘর করছে। এই পাশে হলো দেশি মুরগি আর এই পাশে হলো টাইগার মুরগি। ছাদে যদি আপনাদের জায়গা থাকে তাহলে কিন্তু এভাবে ছোট পরিসরে কিন্তু মুরগি পালানো খুবই ইজি, খুবই সহজ। যেমন দেখুন, বাসা বাড়িতে যে ভাতগুলো অপচয় হয়ে যায়, খাবার হিসাবে এই ভাতগুলো কিন্তু মুরগি খাওয়ানো হয়। এবং উপরে আছে কবুতর, দুইটা বক্সের মধ্যে কবুতর।
মূল কথা হলো ছাদে বাগান করার জন্য আপনার ইচ্ছা শক্তিটা হলো সবচেয়ে বড় বিষয়, যে আমি ছাদে একটা বাগান করব, সেখান থেকে আমি কিছু শাকসবজি, কিছু ফলমূল যেটা ফ্রেশ ফরমালিন মুক্ত আমি খাবো, সেটা হলো আপনার মনের ইচ্ছা। তাহলে মনের ইচ্ছা থাকলে কিন্তু আপনি ছাদে বাগান করতে পারবেন, ছাদে বাগান করতে পারবেন, এই ধরনের মুরগি পালতে পারবেন, ছাগল পালতে পারবেন, হাঁস মুরগি তো অনায়াসে পালা যায়। এখন অনেক ছাদ বাগানে কিন্তু গরুও আমরা মাঝে মধ্যে লক্ষ্য করা যায়। এই মুরগি থেকে যেমন আপনি ডিম পাওয়া সম্ভব, তেমনি আপনি এখান থেকে পারিবারিক যে মাংসের চাহিদা এটাও পূরণ করা সম্ভব।